আসসালামু আলাইকুম, আমি আরবি Cooking by RB kitchen চ্যানেলে আরও একবার স্বাগত। আজকের রেসিপি দেখার জন্য সামনে যেহেতু কোরবানি ঈদ, আর এই ঈদে আমরা বিভিন্ন রকমের ডেজার্ট তৈরি করে থাকি। শুধু ঈদ না, যে কোনো সময় তৈরি করে নেওয়া যাবে এই রেসিপিটা। তাই আজকের রেসিপিটা একটু ভিন্নভাবে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। কেক খেতে আমরা সবাই খুব বেশি পছন্দ করি, আর এই কেকের সাথে যদি মালাই থাকে তাহলে কেমন হবে বলেন তো? এই কেকটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। আর এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ। আজকে আপনাদের সাথে শেয়ার করব মালাই কেক। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। মালাই কেকটা বানানোর জন্য প্রথমে কেক তৈরি করব। এজন্য একটা মিক্সিং বলে রুম টেম্পারেচারে রাখা দুইটি ডিম নিয়ে নিচ্ছি। ডিমের কুসুমগুলো আমি আলাদা করে রাখছি পরবর্তী সময় ইউজ করার জন্য। এবার ডিমের সাদা অংশটাকে কিছুক্ষণ লো বিটে বিট করে নিব। সেই সাথে ওয়ান ফোর্থ কাপ চিনি অল্প অল্প করে দিতে থাকবো। আপনাদের কাছে ইলেকট্রিক বিটার না থাকলে হ্যান্ড ব্লেন্ডার দিয়েও এই কাজটা করে নিতে পারবেন, তবে সেই ক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। তো সবটুকু চিনি দেওয়া হয়ে গেছে। এবার ডিমের কুসুমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও কিছুক্ষণ বিট করে নেব। এবার দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স হাফ চা চামচের মতো। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পর আবারও বিট করতে থাকবো ডিমের সুন্দর একটা ফোম তৈরি না হওয়া পর্যন্ত। বিট করতে করতে এক পর্যায়ে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে আর ডিমের সুন্দর একটা ফোম তৈরি হয়ে যাবে, তখন বিটটা বন্ধ করে শুকনো উপকরণগুলো দিয়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন এগুলোকে চালনির সাহায্যে চেলে নিচ্ছি। সবগুলো ময়দা আমি একসঙ্গে দিব না, তবে দুই থেকে তিনবারের মতো অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। তো আমার এটা দিয়ে মিশানো যাচ্ছে না, তাই আমি এটাকে চেঞ্জ করে নিলাম। হ্যান্ড হুইস্ক দিয়ে মিশালে খুব দ্রুত মিশে যাবে। কেক তৈরি করার ক্ষেত্রে শুকনো উপকরণগুলো আগে থেকে চেলে নিলে খুব বেশি ভালো হয়। এতে করে খুব সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি হয় আর কেকটাও সফট আর ফ্লাফিও হবে। ব্যাটারটা মিশানোর সময় তাড়াহুড়া না করে একটু সময় নিয়ে আলতো হাতে ব্যাটারটাকে মিশাতে হবে। কেক ব্যাটারটা যদি তাড়াহুড়া করে মেশানো হয় তাহলে কিন্তু ভালো মতো ফুলতে চায় না। এই যে কেক বানানোর জন্য ব্যাটারটা একদমই রেডি। আজকের কেকটাকে আমি এরকম মোল্ডে বেক করব, এজন্য সামান্য ঘি দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মোল্ডে কেকটাকে বেক করে নিতে পারেন। এবার ব্যাটারটাকে মোল্ডে ঢেলে নিচ্ছি।
এখন মোল্ডটাকে ধরে একটু ড্যাব ড্যাব করে দিচ্ছি যেন বাতাসগুলো ভিতর থেকে বের হয়ে আসে। এরপর একটা কাঠি দিয়ে ব্যাটারটাকে ভালো করে নাড়িয়ে দিতে হবে। ব্যাটারের মধ্যে যদি কোনো বাতাস থাকে তাহলে সেটা বের হয়ে সব সাইড থেকে ব্যাটারটা ভালো করে মিশে যাবে। আজকের কেকটা তৈরি করব পানির ভাপে। এজন্য চুলায় একটা কড়াইয়ে স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আর কেকটা বেক করার জন্য যতটুকু পানির প্রয়োজন হয় ঠিক ততটুকু পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অপেক্ষা করছি কেকটা পুরোপুরিভাবে বেক হওয়া পর্যন্ত। বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে কেকটা বেক হয়ে যাবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখা আছে। চুলার আঁচটা হাই হিটে রাখা যাবে না, তা না হলে খুব দ্রুত পানিটা শুকিয়ে যাবে। বিশ মিনিট পর একটা কাঠির সাহায্যে কেকটা চেক করে নিচ্ছি। কাঠিটা যদি ক্লিন হয়ে বের হয়ে আসে তাহলে বুঝে নেবেন কেকটা বেক করা হয়ে গেছে। আর কাঠিটা যদি ক্লিন হয়ে বের না হয়ে আসে তাহলে আরও পাঁচ মিনিটের জন্য চুলায় বসিয়ে রাখতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন কাঠিটা কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন হয়ে বের হয়েছে, তার মানে কেকটা খুব ভালো মতো বেক হয়ে গেছে। এবার কেকটাকে ঠান্ডা হতে দিব। আর এদিকে কেকের জন্য মালাইটা বানিয়ে নিচ্ছি। এজন্য কড়াইয়ে দুই কাপ লিকুইড দুধ নিয়েছি। চিনি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো, তবে মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। দুধটাকে তাড়াতাড়ি ঘন করার জন্য গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি one fourth cup. Vanilla essence দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। মালাইটার টেস্ট বাড়ানোর জন্য ক্রিম দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো, তবে ক্রিমটা দেওয়ার আগে অবশ্যই চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে তারপরে দিয়ে দিবেন। এবার সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে চুলাটা ধরিয়ে দিচ্ছি। দুধটাকে কিছুক্ষণ ভালো করে জাল করে নেওয়ার পর দুধের কালার আনার জন্য স্যাফরন দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ। এটা একদমই অপশনাল, না দিলেও চলবে। তো দুধটা অনেকক্ষণ জাল করে নেওয়ার পর কিছুটা ঘন হয়ে দুধের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর কেকের জন্য আমাদের মালাইটা একদম রেডি। এবার দুধটাকে চুলা থেকে নামিয়ে দুধটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিচ্ছি। কেকটা যখন ঠান্ডা হয়ে যাবে, মানে পুরোপুরি ঠান্ডা হবে না, হালকা হালকা গরম থাকা অবস্থাতে কেকটাকে একটা কাঠি অথবা কাঁটা চামচের সাহায্যে এভাবে কেচে নিতে হবে। তাতে করে কেকের মধ্যে মালাইটা প্রবেশ করতে সাহায্য করবে। এবার মালাইটা কেকের মধ্যে দিয়ে দিচ্ছি। কেকটা যখন মালাইটা সোক করে নেবে তখন উপর থেকে কাঠবাদাম, পেস্তা বাদাম আর কিছুটা কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এই মালাই কেকটা তৈরি করতে কোনো রকম কষ্ট করতে হবে না, কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তবে এই কেকটা খেতে অনেক মজার হয়। অল্প সময়ে খুব সহজে মালাই কেকটা আপনিও তৈরি করে নিতে পারবেন। তবে খাওয়ার আগে অবশ্যই ফ্রিজে রেখে ভালো মতো ঠান্ডা করে তারপর পরিবেশন করবেন। আমি যেহেতু ভিডিও করছি তাই সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি মালাই কেকটা কেমন হয়েছে। কেকের মধ্যে মালাইটা ভালো করে প্রবেশ হয়ে কেকটা নরম আর তুলতুলে হয়ে গেছে।
আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ বুঝে তা দেখে নিতে পারবেন। ইতিমধ্যে এই কাজগুলো আপনারা যারা সম্পূর্ণ করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।